বিশ্বকাপ ফুটবল দু হাজার ছাব্বিশ বাছাইপর্ব এশিয়া অঞ্চলের দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হয়ে গেল। দেখে নিন দ্বিতীয় রাউন্ডের পয়েন্ট তালিকা এবং কে কে গেল তৃতীয় রাউন্ডে। প্রতি গ্রুপের শীর্ষ দুই দল খেলবে বিশ্বকাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডে, আর তৃতীয় এবং চতুর্থ স্থান অর্জনকারী দল দুটো খেলবে এশিয়া কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ড থেকে মোট আঠারোটি দল তৃতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। এই আঠারোটি দলকে তিনটি গ্রুপে বিভক্ত করা হবে। প্রতি গ্রুপে ছয়টি করে দল থাকবে। হোম অ্যান্ড এওয়ে ভিত্তিতে দলগুলো একে অপরের বিপক্ষে খেলবে। প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে সরাসরি যোগ্যতা অর্জন করবে, আর প্রতি গ্রুপের তৃতীয় এবং চতুর্থ স্থান অধিকারী দলগুলো চতুর্থ রাউন্ডে খেলবে। সেখান থেকে একটি দল বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলার জন্য প্লে অফে খেলার সুযোগ পাবে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে এবছরই সাতাশে জুন তৃতীয় রাউন্ডের ড্র অনুষ্ঠিত হবে, আর এশিয়া অঞ্চলের তৃতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশের পাঁচ সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশের দশ জুন পর্যন্ত। এখন দেখে নেওয়া যাক দ্বিতীয় রাউন্ডের পয়েন্ট তালিকা এবং কে কে গেল তৃতীয় রাউন্ডে। পয়েন্ট তালিকা, গ্রুপ এ শীর্ষে রয়েছে কাতার, ছয় খেলায় পাঁচটিতে জয় পেয়েছে, একটি খেলায় ড্র করেছে, পয়েন্ট পাঁচ। দ্বিতীয় স্থানে রয়েছে কুয়েত, ছয় খেলায় দুই জয় এক ড্র, পয়েন্ট সাত। তৃতীয় স্থানে রয়েছে ভারত, ছয় খেলায় এক জয় দুই ড্র, পয়েন্ট পাঁচ। সবার শেষে রয়েছে আফগানিস্তান, ছয় খেলায় এক জয় দুই ড্র, গোল ব্যবধানে পাঁচ পয়েন্ট নিয়েও তারা রয়েছে চতুর্থ স্থানে। এই গ্রুপ থেকে কাতার এবং কুয়েত তৃতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে রয়েছে জাপান, ছয় খেলার ছয়টিতে জয় পেয়েছে, পয়েন্ট আঠারো। দ্বিতীয় স্থানে রয়েছে উত্তর কোরিয়া, ছয় খেলায় তিনটিতে জয় পেয়েছে, তিনটিতে হেরেছে, পয়েন্ট নয়। তৃতীয় স্থানে রয়েছে সিরিয়া, ছয় খেলায় দুইটিতে জয়, একটিতে ড্র নিয়ে পয়েন্ট সাত। সবার শেষে রয়েছে মায়ানমার, ছয় খেলায় একটি খেলায় ড্র করেছে, পয়েন্ট এক। গ্রুপ বি থেকে জাপান এবং উত্তর কোরিয়া তৃতীয় রাউন্ডে খেলবে। গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে রয়েছে দক্ষিণ কোরিয়া, ছয় খেলায় পাঁচটিতে জয় পেয়েছে, একটি খেলা ড্র করে, পয়েন্ট ষোলো। দ্বিতীয় স্থানে রয়েছে চীন, ছয় খেলায় দুই জয় দুই ড্র দুই পরাজয়, গোল পার্থক্য শূন্য, পয়েন্ট আট। এবং তৃতীয় স্থানে রয়েছে থাইল্যান্ড, ছয় খেলায় দুই জয় দুই ড্র দুই পরাজয়, তাদের গোল পার্থক্য শূন্য, পয়েন্ট চীনের সমান আট। কিন্তু হেড টু হেড খেলায় চীন পেয়েছে চার পয়েন্ট, থাইল্যান্ড এক পয়েন্ট এবং এ কারণে চীন দ্বিতীয় স্থানে, থাইল্যান্ড তৃতীয় স্থানে। সিঙ্গাপুর ছয় খেলায় এক ড্র নিয়ে এক পয়েন্ট নিয়ে সবার শেষে অবস্থান করছে। গ্রুপ সি থেকে দক্ষিণ কোরিয়া এবং চীন তৃতীয় রাউন্ডে খেলবে।
গ্রুপ ডি, গ্রুপ ডির শীর্ষে রয়েছে ওমান, ছয় খেলায় জয় পেয়েছে চারটিতে, ড্র করেছে একটি খেলায়, পয়েন্ট তেরো। দ্বিতীয় স্থানে রয়েছে কিরগিজস্তান, ছয় খেলায় তিনটিতে জয় পেয়েছে, ড্র করেছে দুইটিতে, পয়েন্ট এগারো। তৃতীয় স্থানে রয়েছে মালয়েশিয়া, ছয় খেলায় তিনটিতে জয়, একটিতে ড্র, পয়েন্ট দশ। চতুর্থ অর্থাৎ সবার শেষে রয়েছে চীনা তাইপে অর্থাৎ তাইওয়ান, ছয় খেলায় কোনো জয় পায়নি, সবটিতে হেরে পয়েন্ট শূন্য। গ্রুপ ডি থেকে ওমান এবং কিরগিজস্তান তৃতীয় রাউন্ডে খেলবে। গ্রুপ ই, গ্রুপ ইর শীর্ষে রয়েছে ইরান, ছয় খেলায় চারটিতে জয় পেয়েছে, দুটো খেলায় ড্র করে পয়েন্ট চোদ্দ। দ্বিতীয় স্থানে রয়েছে উজবেকিস্তান, তারাও ছয় খেলায় চারটিতে জয় পেয়েছে, দুটিতে ড্র করেছে, তাদেরও পয়েন্ট চোদ্দ, কিন্তু গোল পার্থক্যে রয়েছে দ্বিতীয় স্থানে। তৃতীয় অবস্থানে তুর্কমেনিস্তান, ছয় খেলায় দুইটিতে ড্র করে পয়েন্ট দুই। চতুর্থ অবস্থানে রয়েছে হংকং, ছয় খেলায় তাদেরও ড্র দুইটি, পয়েন্ট দুই, গোল ব্যবধানে তারা রয়েছে চতুর্থ স্থানে। গ্রুপ ই থেকে ইরান এবং উজবেকিস্তান তৃতীয় রাউন্ডে খেলবে। গ্রুপ এফ, গ্রুপ এফ এর শীর্ষে রয়েছে ইরাক, ছয় খেলায় ছয়টিতে জয় পেয়ে পয়েন্ট আঠারো। দ্বিতীয় অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া, ছয় খেলায় তিনটিতে জয় পেয়েছে, একটি খেলা ড্র করে পয়েন্ট দশ। তৃতীয় অবস্থানে রয়েছে ভিয়েতনাম, ছয় খেলায় দুইটিতে জয় পেয়েছে, চারটিতে হেরে পয়েন্ট ছয়। সবার শেষে রয়েছে ফিলিপাইন, ছয় খেলায় একটি মাত্র খেলায় ড্র করে তাদের পয়েন্ট এক। গ্রুপ এফ থেকে ইরাক এবং ইন্দোনেশিয়া তৃতীয় রাউন্ডে খেলবে। গ্রুপ জি, গ্রুপ জির শীর্ষে রয়েছে জর্ডান, ছয় খেলায় চারটিতে জয় পেয়েছে, একটি খেলা ড্র করে তাদের পয়েন্ট তেরো, গোল পার্থক্য প্লাস বারো। দ্বিতীয় অবস্থানে সৌদি আরব, তারাও ছয় খেলায় চারটিতে জয় পেয়ে একটি খেলা ড্র করে পয়েন্ট তেরো, কিন্তু গোল ব্যবধান প্লাস নয়, গোল ব্যবধান কম থাকায় দ্বিতীয় স্থানে। তৃতীয় অবস্থানে তাজিকিস্তান, ছয় খেলায় দুটিতে জয় পেয়েছে, দুটি খেলায় ড্র করে পয়েন্ট আট। সবার শেষে রয়েছে পাকিস্তান, ছয় খেলার কোনোটিতেই জয় পায়নি তারা, পয়েন্ট শূন্য। গ্রুপ জি থেকে জর্ডান এবং সৌদি আরব তৃতীয় রাউন্ডে খেলবে। গ্রুপ এইচ, গ্রুপ এইচ এর শীর্ষে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, ছয় খেলায় পাঁচটিতে জয় পেয়েছে, একটি খেলা ড্র করে তাদের পয়েন্ট ষোলো। দ্বিতীয় অবস্থানে রয়েছে বাহরাইন, তারা ছয় খেলায় তিনটিতে জয় পেয়েছে, দুটো খেলা ড্র করে পয়েন্ট এগারো। তিন নম্বর অবস্থানে রয়েছে ইয়েমেন, ছয় খেলায় একটিতে জয়, দুইটিতে ড্র নিয়ে তাদের পয়েন্ট পাঁচ। সবার শেষে রয়েছে নেপাল, ছয় খেলায় একটি মাত্র খেলায় ড্র করে তাদের পয়েন্ট এক। গ্রুপ এইচ থেকে সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন তৃতীয় রাউন্ডে খেলবে। গ্রুপ I, group আইয়ের শীর্ষে রয়েছে অস্ট্রেলিয়া, ছয় খেলায় ছয়টিতে জয় পেয়েছে তারা, পয়েন্ট আঠারো। দ্বিতীয় অবস্থানে রয়েছে ফিলিস্তিন, ছয় খেলায় দুটিতে জয় পেয়েছে, দুটো খেলা ড্র করে তাদের পয়েন্ট আট। তৃতীয় অবস্থানে রয়েছে লেবানন, তারা ছয় খেলায় একটিতে জয় পেয়েছে, তিনটি খেলা ড্র করেছে, পয়েন্ট ছয়। গ্রুপের সবার শেষে রয়েছে বাংলাদেশ, ছয় খেলায় একটি মাত্র খেলাতে ড্র করে বাংলাদেশের পয়েন্ট এক। গ্রুপ I থেকে অস্ট্রেলিয়া এবং ফিলিস্তিন তৃতীয় রাউন্ডে খেলবে।
বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের বাছাই পর্বের এশিয়া অঞ্চলের দ্বিতীয় রাউন্ডের খেলার শেষে সবচেয়ে বেশি গোল করেছে কাতারের আলমেস আলী এবং দক্ষিণ কোরিয়ার সন হিউং মিন। তারা উভয়েই ষাটটি করে গোল করে গোলদাতার শীর্ষে রয়েছে। এই হলো দ্বিতীয় রাউন্ডের পয়েন্ট তালিকা। কমেন্টসে জানান কোন ছয়টি দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।